আরেক ভাই জানতে চেয়েছেন মেরাজের প্রেক্ষাপট সম্পর্কে। তিনি প্রশ্ন করেছেন মেরাজের প্রেক্ষাপট জানতে চাই। আলহামদুলিল্লাহ, মেরাজের প্রেক্ষাপট হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কোরআন অবতীর্ণ শুরু হয়ে গেল, তখন তিনি কোরআন প্রচার করা শুরু করে দিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন নাজিলের আগে তাকে সবাই আল আমিন নামে ডাকত, বিশ্বাসী, সত্যবাদী, এবং আরবের সবাই তাকে পছন্দ করত, ভালোবাসত। কিন্তু তিনি যখন কোরআন প্রচার প্রসার শুরু করে দিলেন, তখন আরবের এই আইয়ামে আইয়ামু জাহেলিয়াতের যে সমস্ত পৌত্তলিক লোক রয়েছে, মুশরিক রয়েছে, কুফার রয়েছে, তারা সবাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ শুরু করে দিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কাছের এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে মানে সাহায্যকারী হিসাবে প্রথমত যার নাম নেওয়া যায় তিনি হলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি টাকা দিয়ে, পয়সা দিয়ে, সাহায্য দিয়ে, সাহস দিয়ে, অভয় দিয়ে বিভিন্ন রকমের তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য সহযোগিতা ইসলামের প্রচারের ব্যাপারে করেছেন এবং তিনি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন। একজন নারী হয়ে তিনি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করলেন। তার অর্থ সকল কিছুই তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সোপর্দ করলেন ইসলামের জন্য ব্যয় করার জন্য। সেক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সহধর্মিণী মহিষী যখন মারা গেলেন, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সাহায্যের স্থান খালি হয়ে গেল। এদিকে আরেকজন সাহায্যকারী ছিলেন আবু তালেব, যিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা। তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বক্ষেত্রে সাহায্য করতেন। কোনো বিপদ আপদ হলে তিনি তা উদ্ধার করতেন, সকল কাছে গিয়ে তিনি বলতেন তাকে অত্যাচার না করার জন্য, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারপিট না করার জন্য তিনি সর্বদা সাহায্য সহযোগিতা করতেন। এই আবু তালেব তিনিও এ এহদাম ত্যাগ করে এ পৃথিবী ছেড়ে তিনি চলে গেলেন। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন দুই ব্যক্তি যারা প্রচণ্ডভাবে রসুলকে ভালোবাসতেন এবং ইসলামের জন্য একজন, আর একজন আবু তালেব, তিনি তার ভাতিজা হিসাবে তাকে চেনে জানে, তিনি ন্যায়পরায়ণ এবং অত্যন্ত সদাচারী, হাস্যোজ্জ্বল মুহাম্মদ বাল্যকাল থেকে তিনি তাকে দেখে আসছেন, সুতরাং তার সাহায্য সহযোগিতা করে আসছেন। এই দুইজন ব্যক্তি যখন মারা গেলেন, তখন আরবের পৌত্তলিক এবং কুরাইশ এবং যারা রসুলের বিরোধী, কোরআনের বিরোধী, ইসলামের বিরোধী, তারা প্রচণ্ড বেগে সাহাবায়ে কেরামদেরকে মারধর, বিভিন্ন রকম অত্যাচার নির্যাতন শুরু করে দিল। এমনকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবিসিনিয়ায় হিজরত করলেন। কয়েকজন সাহাবা সেখানে হিজরত করলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও অপেক্ষায় ছিলেন কিভাবে অন্য দেশে গিয়ে ইসলামকে প্রচার করা যায়। কিন্তু দুঃখজনক সত্য যে তিনি মনে করলেন যে তায়েফে গিয়ে মানুষদেরকে ইসলামের দিকে তিনি দাওয়াত দিবেন, তায়েফের লোকেরা ভালো, তারা ইসলাম গ্রহণ করবেন। কিন্তু তারা ইসলাম তো গ্রহণ করলেনই না, বরং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অত্যাচার নির্যাতন করলেন। তো রসুলুল্লাহ সাল্লাম যখন তায়েফ থেকে ফিরে আসলেন এবং তিনি যখন হতাশ হয়ে যাচ্ছিলেন জাতির উপরে, তখন আল্লাহর উপরে ভরসা করে তিনি এগিয়ে যাচ্ছিলেন। উম্মে হানি ঘরে তিনি শায়িত ছিলেন, সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বাইতুল আকসায় নিয়ে গেলেন। এ ব্যাপারে সূরা বানী ইসরাইলের এক নম্বর আয়াতে আমরা দেখতে পাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। তিনি সেই মহান সত্তা যিনি ভ্রমণ করিয়েছেন রাতের কিছু অংশে বাইতুল্লাহ থেকে, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, যেটি ফিলিস্তিনে অবস্থিত। এখন যেটি ইসরায়েলরা তাদের পবিত্র স্থান দাবি করে, খ্রিস্টানরা তাদের পবিত্র স্থান দাবি করে, মুসলিমরা দাবি করেন, সেই বাইতুল আকসায় নিয়ে গেলেন। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখানের যে বরকতময় ভূমি এবং সেখানে যে যত আম্বিয়া এবং যত রসুল আগমন করেছেন সেই কাহিনীটি তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছে উদ্ভাসিত করে তুললেন, তার কাছে তুলে ধরলেন। এমনকি তাকে আরও হাদিসে রয়েছে সেখান থেকে সপ্ত আকাশ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ এবং বিভিন্ন নাবিদের সাথে তিনি দেখা সাক্ষাৎ করেছেন এবং সেই আরশে সিদরাতুল মুনতাহা তিনি গিয়েছেন, আরশে আজিমে কাছাকাছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কথোপকথন হয়েছে। সুতরাং মিরাজের ঘটনা অত্যন্ত বেদনাবিধুর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে, রসুলকে নিজে সেখানে ডেকে নিয়ে তারপর তাকে ইসলামের এই সমস্ত যে সত্য ঘটনা, যেমন জান্নাত, জাহান্নাম, মানুষের শাস্তি, যে ঊর্ধ্ব আকাশে বিশাল আল্লাহর সৃষ্টি যা কিছু রয়েছে, নিয়ামত, বরকত রাজি, অন্যান্য আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামরা সেখানে আছেন, সেখানে তিনি এটা দেখলে তার ঈমান বৃদ্ধি পাবে এবং তিনি মানুষকে এগুলো বলে তখন মানুষরাও তাদের ঈমান বৃদ্ধি পাবে, যেহেতু তিনি দেখে আসছেন। এটা তাতমা তাতমা ইন্নুল কুলুব, মানে মনের প্রশান্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই মিরাজের মতো অলৌকিক একটি মোজেজা তাকে দেখিয়ে দিয়েছেন। সুতরাং এটা ছিল মেরাজের প্রেক্ষাপট।